হ্যালো ডিয়ার্স, ইংরেজি রিডিং ও বানান শেখার আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ক্লাসে আমরা সিএইচ এর সাউন্ড শিখব, কখন চ হয় এবং কখন ক হয়, পাশাপাশি শব্দগুলোকে উচ্চারণ করতে হয় কিভাবে, ভেঙে ভেঙে কিভাবে উচ্চারণ শিখতে হয় সেই বিষয়গুলো শিখব। সো আমরা জানি যে সিএইচ দুরকম সাউন্ড ক্রিয়েট করে, চ এবং ক। তো প্রথম দিকে সিএইচ চ সাউন্ড কখন হয় আর এইরকম শব্দগুলো দেখে নেই। তো রুল অনুযায়ী যাবে না, জাস্ট আগে শব্দগুলো দেখো, তারপর বলছি বিষয়টা। তো প্রথম যে শব্দ সেটা হলো চেক, CHECK check. খুব ভালো করে শব্দটা বোঝো। তো এখানে সিএইচ চ হিসেবে উচ্চারিত, ই এর সাউন্ড এ মানে একার, তাহলে চে, আর সি কে মিলে ক সাউন্ড হচ্ছে, তো ওটা চেক। দেখো সিএইচ যেমন চ সাউন্ড, সি কে মিলে ক সাউন্ড, তো সি কে এই বিষয়টাও কিন্তু আমরা শিখব। জাস্ট ভিডিওটা বা ক্লাসটা তোমরা কন্টিনিউ করো। তো চেক শব্দের অর্থ এই হুন্ডি, হুন্ডি বলতে এটা যেমন ব্যাংকের চেক আমরা বলি, তাই না? বর্তমানে প্রাচীন ভাষায় এটা হুন্ডি বলা হতো, কিংবা পরীক্ষা করে কোনো কিছু দেখা, এটা হচ্ছে চেক অর্থ। পরবর্তী শব্দ চার্প, CHIRP, chirp, chirp. তো এখানেও সিএইচ চ হিসেবে উচ্চারিত, আই এর সাউন্ড আকার হবে, যেহেতু আই এর পর আর রয়েছে, আমরা নিয়মে পড়েছি, এগুলো আগে অনেক শিখিয়েছি আমি। তো CHI চা, আর তে র চার, পি তে প চার্প, চার্প, চার্প। তো এখানেও সিএইচ চ হিসেবে উচ্চারিত। চার্প শব্দের অর্থ কিচিরমিচির শব্দ, পাখিদের যে কিচিরমিচির আওয়াজ সেটাকে ইংরেজিতে চার্প বলা হয়। হ্যাঁ, পরবর্তী শব্দ চার্ম, CHARM, charm. CH চ, এ তে আ, কারণ এ এর পর আর আছে। আগে যেমন চার্প শব্দে আই এর পর আর ছিল তাই আকার হিসেবে উচ্চারিত হয়েছিল, একইভাবে এ এর পর আর থাকলেও এ আকার হিসেবে উচ্চারিত হয়। তাই কিন্তু এখানে CHAR চার, এম তে ম, চার্ম। চার্ম মানে হচ্ছে কবচ, অর্থাৎ জাদুমন্ত্র। পরবর্তী শব্দ ভালো করে দেখে নেবে শব্দটা চ্যাপ্টার, CHAP, মানে ভেঙে নিতে হবে এটাকে পার্ট ওয়াইজ। CHAP এটা চ্যাপ, আর TER টার, চ্যাপ্টার, চ্যাপ্টার, চ্যাপ্টার। চ্যাপ্টার শব্দের অর্থ আমরা সবাই জানি অধ্যায়, এটা পরিচিত একটা শব্দ। চ্যাপ্টার শব্দের অর্থ অধ্যায়। পরবর্তী শব্দ চিলড্রেন, CHILDREN, children. তো এটাকেও পার্ট ওয়াইজ ভেঙে নেবে, একটা পার্ট রাখবে CHIL চিল, CH তে চ, আই এর সাউন্ড রস্বই, চি, এল তে ল, চিল, চিল। পরে ড্রেন, DR ডয় র ড্র, ই এর সাউন্ড এ মানে একার, ড্রে, এন তে ন, ড্রেন, চিল ড্রেন, চিলড্রেন, চিলড্রেন। এর অর্থ শিশুরা। দেখো চাইল্ড মানে শিশু, একটি শিশু, আর এর অনেকগুলি শিশু যদি বোঝায় শিশুরা, তখন ইংরেজিতে বলা হয় চিলড্রেন, চিলড্রেন।
পরবর্তী শব্দ cheerful, CHEER cheer, cheer, FUL full, cheerful, cheerful. Cheerful শব্দের অর্থ আনন্দিত, আনন্দিত বা প্রফুল্লিত। ওকে, সো এখানে আমরা বেশ কিছু শব্দ দেখলাম যেগুলো সিএইচ চ হিসেবে উচ্চারিত। এগুলো তো অবশ্যই এইভাবে পড়বে ভেঙ্গে ভেঙ্গে। সাথে দেখো প্র্যাকটিস করতে হবে, যে কোনো বিষয়ে প্র্যাকটিস করতে হবে। তাই আমি তোমাদের জন্য প্র্যাকটিস ওয়ার্ডস দিয়েছি কিছু, এই ওয়ার্ডসগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে, আগেরগুলো পড়বে, খাতায় লিখবে এবং পড়বে। সো এরকম বেশ কিছু আরও শব্দ দেখে নাও যেখানে সিএইচ চ হিসেবে উচ্চারিত, যেমন much, MUCH much, such, SUCH such, such, each, EACH each, each, chief, CHIEF chief, chief, chair, CHAIR chair, chair, chain, CHAIN chain, chain. প্রতিটি শব্দের বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, অবশ্যই পড়বে, খাতায় লিখে লিখে পড়বে। যদি খাতায় প্র্যাকটিস না করো দেন শেখা কিন্তু টাফ হবে। ওকে, সো যে ট্রুলি শিখতে যায় সে কিন্তু অবশ্যই খাতায় লিখবে এগুলো আর প্র্যাকটিস করবে। সো এবার পরবর্তী শব্দ chest, CHEST chest, chest, child, CHILD child, child, reach, REACH reach, reach, coach, COACH coach, coach. এভাবেই কিন্তু এগুলো মুখস্থ করবে। তো এগুলোতে আমরা দেখলাম সিএইচ চ হিসেবে উচ্চারিত। এখন আমরা দেখব সিএইচ কখন ক হিসেবে উচ্চারিত হয়। তার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যাদের এই অনলাইনে অর্থাৎ ইউটিউবে ভিডিও দেখে রিডিং শিখতে অসুবিধা হচ্ছে তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে অনলাইনে ক্লাস করতে পারো। উপরের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, সেখানে তোমাদের ডিটেলসে বলে দেওয়া হবে কিভাবে ক্লাস হবে, কত টাকা কোর্স ফি, ক্লাসে কী কী থাকছে, এই ইত্যাদি বিষয়গুলো। ওকে, এখন দেখে নেব আমরা সিএইচ কখন ক হিসেবে উচ্চারিত হয়। তো এই বিষয়ে ফার্স্ট শব্দ ইকো, ECHO eco. তো এখানে সিএইচ ক হিসেবে উচ্চারিত, এটা প্র্যাকটিস করবে। ইকো শব্দের অর্থ প্রতিধ্বনি। পরবর্তী স্কুল, SCHOOL school, এই শব্দটা পরিচিত প্রত্যেকেরই, তো এখানেও সিএইচ ক হিসেবে উচ্চারিত, এটা অর্থ বিদ্যালয়। পরবর্তী শব্দ টেকনিক, TECHNIC technique. এখানে ভেঙে নিয়ে পড়তে হবে TECH take, এখানে সিএইচ ক হিসেবে উচ্চারিত। পরে NIC নিক, টেকনিক, টেকনিক শব্দের অর্থ কৌশল, কৌশল। পরবর্তী সিএইচ ক হিসেবে উচ্চারিত হয় এরকম শব্দ মেকানিক, এখানেও ভেঙে নিয়ে উচ্চারণ করতে হবে MECHA, একটা পার্ট মেকা, মেকা, NIC নিক, নিক, মেকানিক, মেকানিক, মেকানিক এর অর্থ যন্ত্র মেরামতকারী। তো এখানেও CH ক হিসেবেই উচ্চারিত। পরবর্তী শব্দ ক্রনিক, CHRONIC, chronic. এই শব্দটিকে ভেঙে নিয়ে যদি উচ্চারণ করি তাহলে হবে CHRO ক্রো NIC নিক, ক্রনিক, ক্রনিক। ক্রনিক শব্দের অর্থ দীর্ঘস্থায়ী কোনো রোগ। এবার আমরা কিছু প্র্যাকটিস ওয়ার্ড দেখে নেব, মানে বেশ আরও কিছু শব্দ তোমরা প্র্যাকটিস করবে তাহলে মনে থাকবে। রুলস ট্রিক্স এ বিষয়ে নেই, তোমরা একটু এটা প্র্যাকটিস করবে। ওকে, তো আরও কিছু শব্দ দেখে নাও, যেমন first chorus, CHORUS chorus, chorus. Chemistry, CHEMISTRY chemistry. CHEKMIS miss, K miss, TRY tree, chemistry. Technology, TECH tech, NO no, LO ল, GYG technology. দেখো এটাকে অনেকে টেকনোলজি বলে, লজি অ্যাকচুয়ালি হবে না, লজি সাউন্ড এরকমটা আসবে। টেকনোলজি প্রযুক্তি এর অর্থ। MONARCH monarch, monarch শব্দের অর্থ রাজা বা সম্রাট। এরপর অর্কেস্ট্রা, অর্কেস্ট্রা এটা তো অলমোস্ট প্রত্যেকেই শব্দটা শুনেছ। সো OR or CHES case TRA ট্রা, অর্কেস্ট্রা শব্দের অর্থ বাদ্যযন্ত্রের দল। তো এই শব্দগুলো প্র্যাকটিস করবে, আশা করছি ফিউচারে খুব একটা সমস্যা হবে না। So keep watching and keep learning.